সাহেবগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শাহজাহান আলীর বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের প্রতিবাদে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর বারোটায় সাহেবগঞ্জ বাজারে রংপুর হারাগাছ সড়কে মানববন্ধন করেন প্রায় শতাধিক শিক্ষার্থী। মানববন্ধনে অধ্যক্ষ শাহজাহান আলীর বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়ম এবং শিক্ষার্থীদের সঙ্গে খারাপ আচরণ করা, অতিরিক্ত বেতন ফি নেওয়ার অভিযোগ শিক্ষার্থীদের।
সবাইকে ছোট করে কথা বলে স্যার, সবাইকে ছোট করে কথা বলে,
সবাইকে তুই মুই বলে এগুলেন ভাষা স্যার, স্যার এগুলেন ভাষা বলে।
আমরা মধ্যবিত্ত ঘরের ছেলে ভাই, আমাদের বাবা মার সামর্থ্য নেই যে এত বেতন দিয়ে একশো আশি টাকা করে বেতন দিয়ে মাসে আমাদের পড়ালেখা করাতে। আমরা মধ্যবিত্ত ঘরের ছেলে ভাই, আমাদের সামর্থ্য নেই আমরা চারশো টাকা করে বেতন দিয়ে আমরা পড়ালেখা করবো।
আশি টাকা এখন একশো আশি টাকা থেকে একশো টাকা করা হয়েছে, একশো থেকে এখন একশো আশি টাকা করছে। এই জন্য আমরা রাস্তায় নেমেছি। আমাদের যার আমাদের সঙ্গে অনেক অন্যায় অত্যাচার হয়।
হলো যে যারা আমরা উপবৃত্তি পাই তাদের বেতন সরকারি হিসেবে কোনো বেতন নাই, যারা উপবৃত্তি পায় তাদের বেতন একশো টাকা থেকে একশো বিশ টাকা। এখন এখানে শোনা যাচ্ছে যে যারা বেতন পায় তাদের যারা উপবৃত্তি পায় তাদের বেতন দেড়শো টাকা হচ্ছে, যারা এখন উপবৃত্তি পায় না তাদের একশো আশি টাকা বেতন। এইটা রায় আমরা মানি না এবং সরকারের হিসেবে এই রায় ছিল না। আমাদের
স্কুলে আইসিটি ক্লাস হয় না, কোনো ল্যাব নাই, কোনো নাই, তো অনেক দুর্নীতি আমাদের স্কুলে হয়। আমাদের টিসির ভয় দেখায়। পরীক্ষার ফি আগে ছিল তিনশো দুশো টাকা করে, এখন নিচ্ছে চারশো টাকা পরীক্ষার ফি, মাসিক মাসিক হচ্ছে একশো আশি টাকা করে নিচ্ছে।
এখন আমাদের দাবি হচ্ছে এই ধরনের অপকর্মগুলা যেন বন্ধ করতে হবে এবং সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। তাদের সাথে যে ধরনের হুমকি দামকি দিয়ে কথা বলে সেই হুমকি দামকিগুলো বন্ধ করতে হবে স্যারদেরকে।
অধ্যক্ষের বিরুদ্ধে অভিভাবকদের সাথে খারাপ আচরণ, শিক্ষার্থীদের টিসি দেওয়ার হুমকি, উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের কাছে টিউশন ফি আদায় সহ পনেরোটি অভিযোগ দায়ের করেছে বিভিন্ন দপ্তরে।
একটা মেয়ে এইখানে পড়ছে, একটা ছেলে একটা মেয়ে, কিন্তু বাবা ওর সাথে কথা কয় শান্তি পাওয়া যায় না। টাকা বাধ্যতামূলক কিছু দেওয়া লাগতো ওইয়াকে, এত এত জারিয়া লোক হয় কইলে সারে না, বুঝছেন? আর একটা ব্যাপারে বলে একটা আমাকে কাগজটা একটা ও একটা কাগজ লাগতো, তাতে যে ভাষাটা কথা আমি কিন্তু স্বয়ং আমি গার্জিয়ান আসলাম এখানে, আমি এমন একটা আমি ক্ষুদ্র বাচ্চা না, আমাদেরকে হেডমাস্টার না হইতো আমি সেদিনকে সাইজ করতাম, জানেন? এত বেয়াদব হয়, এত একটা বেয়াদব লোক। আমি নয় খালি এই এই হাটখোলা পুষ করো ওই লোকটা বেশ অনেক কিছু কথা কইবি ওই লোকটার।
ছেলেকে ভর্তি করাই তখন টাকার জন্য আমার ছেলেকে ওখান থেকে আমি বের করে নিয়ে আসছি। টাকার জন্য তারা অনেক কিছু বলছে এবং ভর্তি নেবে না, এবং ওই মহিলা হেডমিস্ট্রেস মানে এমন আচরণ আমার সাথে করেছে, তো আমি বাধ্য হয়ে বাচ্চাটাকে ওখান থেকে সরিয়ে নিয়ে এসেছি। তখন থেকে দেখি যে লোক মুখে শুনি যে উনি কী করে বাচ্চাদেরকে বাধ্যতামূলক ফেল করায়, টেস্টে ফেল করে আবার পরীক্ষা নেয়, তারপর আবার টাকা নেয়।
ব্যবহার সেটা বলার মতো না, এত খারাপ। আমাদের মানে কিছু বলার আগে আমাদেরকে বলে টিসি দিয়ে দেবে, খালি টিসির ভয় দেখাবে
হ্যাঁ আমাদেরকে, যে রেড টিসি দিয়ে একদম স্কুল থেকে বাইর করে দিয়ে পড়ালেখা জীবন আমাদের নষ্ট করে দিবে, শুধু এই কথাই বলে সবসময়।
তার সাথে কথা বলা যায় না, এমন জঘন্য ব্যবহার করে তিনি। ছুটির কথা চাইলেও যদি বলি যে শরীর খারাপ ছুটি দেন, তারপরেও তিনি ছুটি দিতে বাধা করেন, বলেন যে ক্লাসে বসে থাকো শরীর ভালো হয়ে যাবে।
অভিযোগের বিষয়ে অধ্যক্ষের কাছে জানতে চাইলে তিনি জানান, একটি মহল শিক্ষার্থীদেরকে উস্কিয়ে দিচ্ছে। অন্য অভিযোগের বিষয়ে তিনি বলেন, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ।
কিছু কিছু গোষ্ঠী আছে, কিছু গোষ্ঠী হয়তোবা তাদেরকে উস্কানি দিয়ে কোমলমতি বাচ্চাদেরকে ভুল বুঝিয়ে এগুলান করাচ্ছে। আমার জানা আমার জানা নাই। আমি চেষ্টা করি, এখানে দুই চারজন টিচার আছে, যে সকল অভিভাবককে আমি এক কাপ চা খাওয়ানোর চেষ্টা করি এখানে অফিসে। যে অভিভাবক আসুক, সে যে শ্রেণীর লোকই হোক, আমি চেষ্টা করি আমার অভিভাবককে এক কাপ চা খেয়ে তার সাথে সুন্দর কথা বলে বিদায় দেওয়ার জন্য। হ্যাঁ, ওইভাবে না, টিউশন ফি না, আমরা উন্নয়ন ফি দেখাচ্ছি। হয়তো বা ওটা কে বা কাহারা লিখে দিয়েছে সেটা আমার জানা নেই।
পরে বিক্ষোভ মিছিল নিয়ে শিক্ষার্থীরা স্কুলে এলে হারাগাছ থানার ওসির আশ্বাসে আন্দোলনকারী শিক্ষার্থীরা মানববন্ধন স্থগিত করে এবং শিক্ষার্থীরা তাদের বিভিন্ন দাবি উপস্থাপন করেন। এদিকে অধ্যক্ষ শাহজাহান আলীর বিরুদ্ধে জেলা প্রশাসক সহ বিভিন্ন সরকারি দপ্তরে অভিযোগ দেন এলাকাবাসী। নূর মোহাম্মদ, uttorer somoy, Rangpur.